বন্ধুরা, আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে kolkata জুড়ে এবং সংলগ্ন এলাকা জুড়ে তুমুল সিবিআই তদন্ত চলছে এবং সেখানে একের পর এক বিস্ফোরক তথ্য উঠে আসছে, যেখান থেকে জল্পনা ছড়াচ্ছে যে এই আরজিকর কাণ্ডের জাল কত দূর বিস্তৃত এবং এই তদন্তের শেষে কোন কোন রাঘব বোয়াল সেই জালে পড়বে এবং সত্যি সত্যি বাংলা দুর্নীতিমুক্ত হবে কিনা। কিন্তু এরই মাঝখানে কার্যত breaking news বলতে পারেন, একটা বড় খবর সামনে এলো এবং তার সৌজন্যে হচ্ছেন বিখ্যাত আইনজীবী koustav bagchi এবং আইনজীবী তথা বিজেপি নেতা koustav bagchi এমন এক অকাট্য প্রমাণ সামনে নিয়ে এলেন যে তার পরিপ্রেক্ষিতে এবার কথা শুরু হয়ে গেল যে তাহলে কি এবার মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের প্রধান যিনি, তিনি এবং kolkata র নগরপাল Vineet Goyal, commissioner of police Vineet Goyal, এই দুজন কি এবার গ্রেপ্তার হবেন? কেন এই কথা সামনে আসছে এবং কোন প্রমাণ সামনে নিয়ে এলেন, অবশ্যই করে তার পুরোটা আপনাদের সামনে রাখবো, তারপর আপনারাই বিচার করে দেখুন সত্যি koustav bagchi-র এই এই অভিযোগের সারবত্তা, এই প্রমাণের সারবত্তা আছে কিনা এবং সত্যি সত্যি এক মুহূর্তও দেরি না করে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং vineet goyalকে গ্রেপ্তার করা উচিত কিনা, কি হয়েছে তার পুরোটা ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে এই যে আরজিকর কাণ্ড হয়েছে, সেই আরজিকর কাণ্ডের জেরে এই রাজ্য সরকারের দিকে আঙুল উঠেছে যে তারা প্রকৃত অপরাধী, প্রকৃত দুর্বৃত্ত যারা এই ঘটনার পিছনে রয়েছে তাদেরকে বাঁচাতে চাইছে, তাদেরকে আড়াল করতে চাইছে এবং সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিচ্ছে। এই অভিযোগ যখন সাধারণ মানুষ তুলছে তখন এই নিয়ে একাধিক মামলা হয়েছে হাইকোর্টে এবং তারপর সুপ্রিম কোর্ট এটা স্বতঃপ্রণোদিত মামলা হয়েছে এবং প্রত্যেক জায়গাতেই মমতা সরকারের, মমতা প্রশাসনের এই ইন্টেনশন নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। কিন্তু তার পাশাপাশি আরেকটা বিষয় নিয়ে তীব্র চর্চা শুরু হয়েছে, সেটা হচ্ছে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন জনরোষ বাড়ছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন সাধারণ মানুষ পথে নামছে, তখন সেই আন্দোলনকে ভয় পেতে শুরু করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই জন্য নিজের পুলিশ, নিজের রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে চূড়ান্ত দমন পীড়নের রাস্তায় হাঁটছে এই তৃণমূল সরকার। মুখে বলছে ফেক নিউজ, ফেক নিউজ, চারিদিকে নাকি ফেক নিউজ ছড়িয়ে বেড়াচ্ছে এবং সেই জন্য পরিবেশ পরিস্থিতি অশান্ত হতে পারে এবং সেই জন্য কাউকে পুলিশি নোটিশ, কাউকে গ্রেপ্তারি, অনেক কিছু কড়া পদক্ষেপের পথে হাঁটছে। এমনকি এই ফেক নিউজ ছড়ানোর দায়ে প্রখ্যাত দুই ডাক্তার ডক্টর কুণাল সরকার এবং ডক্টর সুবর্ণ গোস্বামী, তাদেরকে অবধি লালবাজারে ডেকে পাঠানো হয়েছিল। কিন্তু লাখো লাখো মানুষ তাদের সঙ্গে পায়ে হেঁটে সেই লালবাজার যখন পৌঁছলেন তখন পুলিশ এক ঘন্টা গল্প করে আমাদের পরিস্থিতি কি বুঝতে পারছেন তো করে ছেড়ে দিলেন এবং যে নোটিশটা পাঠিয়েছিলেন সেটা উইথড্র করে নিলেন। আর তৃণমূল কংগ্রেস তাদের মুখপাত্ররা চিৎকার করে বলতে শুরু করেছে যে আসলে ফেক নিউজটা অন্য কিছু নয়, যে মৃতা আছে সেই মৃতার নিগৃহীতার নাম পরিচয় ফাঁস করছে, যেটা চূড়ান্ত অন্যায়। এবং সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে থাকা এফিসিয়েন্ট kolkata police এবং তাদের cyber crime বিভাগ এর বিরুদ্ধে নাকি কঠিন এবং কঠোর পদক্ষেপ নিচ্ছেন। দেখুন, একটা কথা ব্যক্তিগতভাবে বলি, যেটা কোর্টের নির্দেশ রয়েছে, যেটা আইন রয়েছে, যে একদমই সঠিক কথা, যদি কোনো মৃতার পরিচয় বা এইসব ক্ষেত্রে নিগৃহীতার পরিচয় সামনে চলে আসে, সেটা সেই পরিবার বা যে যে চলে গেছে তার জন্য কিন্তু এটা সত্যিই একটা খারাপ জায়গা, সুতরাং এটা অবশ্যই করে ডিসক্লোজ রাখা উচিত। কিন্তু অনেকেই এই নিয়মের কথা জানেন না, অনেকেই এই আইনের কথা জানেন না। সাধারণ মানুষ সবসময় এই আইনের কথাগুলো এত খুঁটিনাটি বিষয় জানার থাকেন না, আবেগের বশে একটা একটা জায়গা রয়েছে, সেই জায়গা থেকে অনেকেই এটা বার করে ফেলছেন, যেটা অন্যায়। কিন্তু যারা বার করে ফেলছেন তাদেরকে যদি পুলিশ বা cyber crime যারা খুঁজে খুঁজে ফেসবুক এবং এক্স হ্যান্ডেল পোস্ট দেখে এগুলো বার করছেন, তাদেরকে যদি বলা হয়, তাদেরকে যোগাযোগ করে বলা হয় যে তাদেরকে যখন নোটিশ পাঠাচ্ছে, মানে তাদেরকে তাদের ঠিকুজি কুষ্টি বার করে ফেলেছে, যে এটা আপনি সরিয়ে দিন, এটা সঠিক নয়, কেননা ওই মৃতা, ওই নিগৃহীতার পরিবার বা তার প্রতি এটা সঠিক জায়গা হচ্ছে না। আমার মনে হয় না কোনো সেন্সিবল মানুষ সেই কথাটা জানার পর আর সেই পোস্ট তার এক্স হ্যান্ডেলে, তার ফেসবুকে, তার সোশ্যাল মিডিয়ায় রাখবেন। নিঃসন্দেহে তারা সেটা সরিয়ে নেবেন। কিন্তু তারপরেও যদি কেউ কথা না শোনেন, কেউ গোঁয়ার্তুমি করেন, কেউ বদমাইশি করে, কেউ এটা নিয়ে মজা করার জন্য এইসব যদি কেউ করেন, অবশ্যই পুলিশ তার কড়া পদক্ষেপ নিক। কিন্তু এই জিনিসটাকে সামনে দেখিয়ে যেভাবে সাধারণ মানুষকে হ্যারাস করা হচ্ছে, সেটা মমতা সরকারের দেউলিয়াপনাটাই কিন্তু সামনে নিয়ে চলে আসছে। বেশ, এটা করছেন, এই দমনপীড়নের রাজনীতি যখন করছেন, এই নাম পরিচয় প্রকাশ করাটাকে ফেক নিউজ বলে আপনার cyber crime বিভাগ কড়া পদক্ষেপ নিচ্ছে, kolkata police ধমকাচ্ছে, চমকাচ্ছে, ফোন করছে, ডাকছে, নোটিশ পাঠাচ্ছে, খুব ভালো কথা। তাহলে এই দোষ যারা করেছে সকলেই দোষী। এটাই যদি kolkata পুলিশের, মমতা পুলিশের, ওয়েস্ট বেঙ্গল পুলিশের স্টান্স হয় যে মৃতার নাম পরিচয় যারা প্রকাশ করেছে তাদের প্রত্যেককে কঠোর শাস্তি দেওয়া হবে, জেলে পোড়া হবে, এটাই যদি স্টান্স হয় তাহলে এই নিয়ম সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। কেউ আইনের ঊর্ধ্বে নয়, আইন সকলের জন্যই সমান। আর সেই জায়গাটাই এবার চেপে ধরেছেন আইনজীবী koustav bagchi। তিনি কি বলছেন? তিনি আজকে একটা এফআইআর করেছেন। সেই এফআইআরটা কি আপনাদের পড়ে শোনাচ্ছি, এখানে আমি রেখেছি ডিটেলসটা, আগে আপনাদের পড়ে শোনাই। তিনি যেটা বলেছেন সেখানে বলেছেন, prayer for initiating an F I R against Missus Mamata Banerjee, chairperson A I T C, and Shri Vineet Goyal, I P S, commissioner of Kolkata Police, for disclosing the name of R G Kar rape victim. আরজিকরের যে রেপ ভিকটিম আছে তার নাম ডিসক্লোজ করার জন্য এআইটিসির চেয়ারপারসন mamata banerjee এবং kolkata পুলিশের কমিশনার বিনীত বিরুদ্ধে এফআইআর লজ করুন করে তিনি তিনি একটি মেল পাঠিয়েছেন koustav bagchiর, এবং যে পুলিশ স্টেশনে মেলটা পাঠিয়েছেন সেখানে এই অভিযোগটা করেছেন, সেটা আমি জাস্ট কেটে দিয়েছি, কারণ এটা ইনফরমেশন এগুলো ডিসক্লোজ করা যায় না।
করে যেটা কৌস্তভবাবু লিখেছেন, the officer in charge Tala police station, Kolkata police, sir, in connection with the gruesome rape and murder incident of R G Kar Hospital and Medical College, I would like to bring to your kind notice that Missus Mamata Banerjee, Chairperson A I T C, and Sri Vineet Goyal, I P S Commissioner of Kolkata Police, had intentionally, intentionally and with a malicious intent disclosed the identity of the rape and murder victim on the ninth day of August two thousand twenty-four, and the same had been widely circulated in the social media. In a in a live Bengali news channel program circulated in the social media, uh, no, in a, in a live Bengali news channel program via telephonic reaction, Missus Banerjee had clearly disclosed the name of the victim, which subsequently were covered up by the concerned news channel using beep sound video enclosed. The anchor of such live program had warned her about such disclosure of identity. The person as aforesaid have committed an offense punishable under section seventy-two of the B N S. Missus Banerjee and Sri Goyal is well aware of the law of land and its consequences, and ignorance of law in this regard cannot be their defense. You are requested to treat this instant complaint as an F I R, take steps in accordance with law and oblige. এই অভিযোগটা koustav bagchi করেছেন। অর্থাৎ তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং vineet goyal দুজনেই ইন্টেনশনালি, এবং দুটো ভিডিওই অ্যাটাচ করেছে। আমি vineet goyal-এর ভিডিওটা আপনাদের দেখাবো না, তার কারণ হচ্ছে সেখানে নামটা একদম স্পষ্টভাবে বলেছেন এবং সেই জায়গাটায় বিপ দিয়ে ঠিক বোঝানো যাচ্ছে না, সেই জন্য vineet goyal-এর ভিডিওটা দেখাবো না। সেই ভিডিও আমার কাছে আছে এবং এটাও কিন্তু নিউজ চ্যানেলে এসেছে, এটা আমার তৈরি করা কোনো ভিডিও নয়, সুতরাং সেটা ডক্টর বা ফেক ভিডিও বলার কোনো জায়গা নেই। এবং এই ভিডিওগুলো কিন্তু koustav bagchi আইনজীবী তিনি কিন্তু এগুলো প্রোভাইড করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে চ্যানেলে রিয়াকশান দিয়েছেন সেই ভিডিওটা দেখাবো, কেননা সেইখানে ওটা বিপ করে দেওয়া হয়েছে এবং সেটাকে কভার আপ করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে সাধারণ মানুষ সাধারণ মানুষ তারা আইন না জানতে পারেন এবং তার ফলে তারা ইন্টেনশনালি বা আনইনটেনশনালি সেই নেমটা ডিসক্লোজ করতে পারেন, এবং সেই জন্য মমতা পুলিশ উঠে পড়ে লেগেছে। মমতা পুলিশের বাহিনী গিয়ে একদম যেন কি অপরাধ হয়ে গেছে, সত্যি যারা করেছে, বললাম তো ইন্টেনশনালি যারা করেছে তারা অন্যায় করেছে, কিন্তু অনেকেই আইন জানেন না। কিন্তু মমতা পুলিশ যেভাবে ট্রিট করছে, এটা সোজা কথায় ধমক, সোজা কথায় দমন পীড়ন, যে এই নিয়ে তোমরা আমাদের বিরুদ্ধে আন্দোলন করছো, দেখেছো আমাদের হাতে কত ক্ষমতা আছে, আমাদের হাতে পুলিশ আছে, তোমাদের জেলে ঢুকিয়ে দেবো। এই মেসেজ যদি দিতে চাই, তাহলে আজকে koustav bagchi যখন অকাট্য প্রমাণ নিয়ে আসছে, যেখানে mamata banerjee রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ইন্টেনশনালি নামটা ফাঁস করছেন, আসলে বেসিক্যালি অশিক্ষিত তো, এর জন্য যদি আমাকে নোটিশ পাঠাতে হয় পাঠান, কেননা আপনি ফেক ডক্টরেট ডক্টর ডিগ্রি ব্যবহার করতেন, doctor Mamata Bandyopadhyay, East Georgia University. তাহলে আপনার এইটুকুনি শিক্ষা দীক্ষা নেই, এইটুকুনি আপনার জ্ঞান নেই, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন যে একজন মৃতার নাম, ধর্ষিতার নাম এইভাবে প্রকাশ্যে বলতে নেই? নাকি গোটা রাজ্যটা কি পৈতৃক সম্পত্তি ভেবে রেখেছেন? কোনো পোস্টকে তো আপনি সম্মান জানান না। kolkata পুলিশের কমিশনারকে আপনি নাম ধরে বিনীত করে ডাকেন, যেন আপনার বাড়ির সবাই চাকর আছে, ওইভাবে মৃতার নামটা আপনি নিলেন। তাহলে এই জায়গাটা যদি রাজ্যের মুখ্যমন্ত্রী আইন না জেনে করেছি এই ধরনের অজুহাত দেয়, সেই অজুহাত কি খাটে? অন্যদিকে kolkata পুলিশের যিনি কমিশনার তিনি আইন জানেন না, সেই জন্য মৃতার নাম নিচ্ছেন, ধর্ষিতার নাম দিচ্ছেন, এই যুক্তিও তো টেকে না। তাহলে kolkata police যদি গোটা বাংলা এই আন্দোলনকে স্তব্ধ করার জন্য ফেক নিউজ, নাম ডিসক্লোজ করছে এইসব বলে যদি সাইবার সেলকে পিছনে লাগিয়ে লোককে নোটিশ পাঠিয়ে ডেকে এনে এইভাবে হ্যাজার্ড করতে পারে, তাদের জেলে যাবার ব্যবস্থা করতে পারে, কেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেন vineet goyal-এর বিরুদ্ধে অ্যাকশন হবে না? আজকে koustav bagchi তো সেই কথাটাই তুলে দিয়েছেন এবং একদম সঠিক পয়েন্টে ঢুকিয়েছেন। যেটা তিনি ভিডিও পাঠিয়েছেন আমাকে, আমি ওই চ্যানেলের ভিডিওটা আপনাদের দেখাবো, যেখানে mamata banerjee মৃতার নাম, নিগৃহীতার নাম নিচ্ছেন সরাসরি এবং চ্যানেল সেটাকে বিপ করে দিচ্ছে, এবং সেই জায়গায় চ্যানেলের অ্যাঙ্কার তিনি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছেন যে এইভাবে নাম নেওয়া যায় না। অর্থাৎ চ্যানেলের অ্যাঙ্কারের যে নলেজটা রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে সেই জায়গাটাকে ইন্টেনশনালি, ডেলিভারেটলি এইভাবে করছেন, মৃতার পরিচয় ফাঁস করে দিচ্ছেন। এবং vineet goyal-এর ভিডিও দেখাবো না, কেননা বললাম তো বিপ করে ওই জায়গাটাকে চাপা যাচ্ছে না, নামটা এসে যাচ্ছে, বিপ করা যাচ্ছে না ওটাকে, সেই জন্য vineet goyal আমি দেখাবো না। সেন্সিটিভ সিটিজেন হিসেবে, ল অ্যাবাইডেন্ট সিটিজেন হিসেবে আমি এটা করবো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিডিওটা দেখুন এবং তারপর আপনারাই ডিসাইড করুন, আপনারাও kolkata পুলিশকে লিখুন, আপনারাও সাইবার সেলকে লিখুন যে কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করা হবে না, কেন তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে না। আগে দেখুন, তারপর আসছি আলোচনায়।
দিদি, আপনার কাছে প্রথম যেটা জানতে চাইবো, আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে, একজন একত্রিশ বছরের চিকিৎসকের খুনের ঘটনা, শোনা যাচ্ছে পুলিশ একজনকে গ্রেফতার করেছে। এখনো পর্যন্ত পুলিশ কি ঘটনার কিনারা করতে পেরেছে? কোনো ব্রেক থ্রু হয়েছে?
আমি প্রথমেই বলি, মৃত্যুটা খুবই অমানবিক, নক্কারজনক, নৃশংস এবং সত্যি আমার মনে হচ্ছে আমার পরিবারের কেউ হারিয়ে গেছে। এই ধরনের ঘটনাকে আমরা কখনোই সমর্থন করতে পারি না এবং সেক্ষেত্রে জুনিয়র ডাক্তাররা যে ক্ষোভ দেখাচ্ছেন সেই ক্ষোভ সঙ্গত বলে আমি মনে করি। এর মধ্যে কোনো অস্বাভাবিকতা কিছু নেই।
আচ্ছা,
তারা যে ডিমান্ডগুলো করছে প্রত্যেকটা ডিমান্ডের সাথে আমি একমত।
হুম
তারা যা ডিমান্ড কালকে পর্যন্ত করেছিলেন প্রত্যেকটা পুলিশ কিন্তু মেনে নিয়েছেন।
হুম
আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, কালকে আমি ঝাড়গ্রামে ছিলাম এবং আমি আস্তে আস্তে রাস্তায় খবর রাখছিলাম এবং আমি তার বাবা মার সাথেও কথা বলেছি।
হ্যাঁ হ্যাঁ
এখন যেটা আমি প্রশাসনকে নির্দেশ দিয়েছি সেটা হচ্ছে ফাস্ট ট্র্যাক কোর্টে কেসটা নিয়ে এসে একেবারে দরকার হলে ফাঁসির আবেদন জানানো হোক।
হ্যাঁ হ্যাঁ,
যে কালপিট এই ঘটনা করেছে তার কোনো ক্ষমা নেই, এবং তাদের বিরুদ্ধে একজনকে তো অলরেডি গ্রেপ্তার করেছে এবং কেসটা ব্রেক থ্রু নিশ্চয়ই হয়েছে, নিশ্চয়ই হয়েছে বলেই মনে করি।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা।
এবং আরো কিছু ইনভেস্টিগেশন ওদের বাকি আছে।
কেন পুলিশের তরফে একটার সময় দিদি একটা সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে বিস্তারিত সাংবাদিকদের মানুষের সামনে রাখার জন্য।
হ্যাঁ
আমি দিদি একটা শুধু আপনাকে অনুরোধ করব, সেটা হচ্ছে নামটা যদি আপনি না নেন, যেহেতু ধর্ষণ এবং খুনের ঘটনা, নামটা আমরা সম্প্রচার করতে পারি না খুব দুর্ভাগ্যবশত।
হ্যাঁ।
দিদি এইখানে আপনি বললেন যে জুনিয়র ডাক্তারদের যে দাবি সেটা
শুনলেন? অ্যাঙ্কার অবধি বলে দিলেন এই চ্যানেলের যে আপনি নামটা ব্যবহার করবেন না। তাহলে কতখানি অমানবিক মুখ্যমন্ত্রী একবার চিন্তা করুন। যখনই তিনি বুঝতে পারলেন, আমি ধরে নিলাম সেটা তার আউট অফ মাইন্ড হয়ে গেছে, এটা যদি তার ডিফেন্স হয় যে এই রে আমি তো ভুল করে নামটা বলে ফেলেছি, এইটা আপনারা করবেন না, আমার দরকার হলে আবার প্রথম থেকে আমি রিয়াকশান দিচ্ছি। এতখানি ইগোয়েস্টিক যে সেটা অবধি করার তিনি কোনো রকম কিছু দেখালেন না, এবং পরবর্তীকালে কোথাও গিয়ে তিনি এটার জন্য ক্ষমা চেয়েছেন যে আমি ভুল করে এটা করে দিয়েছি, এটা কোথাও যেন সম্প্রচারিত না হয়। মানে ডেলিভারেটলি, ইন্টেনশনালি গোটা বাংলার লোকজনকে চাকর বাকর ভাবছেন। একজন মৃতা আমাদের বোন আমাদের মাঝখান থেকে চলে গেছে, তার নামটা আপনি ডিসক্লোজ করছেন। আর এই জায়গাটায় এই প্রমাণটা তুলে ধরে koustav bagchi কিন্তু আজকে kolkata পুলিশকে মেল করেছেন, এফআইআর করেছেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা তিনি বলেছেন। এবং অবশ্যই তিনি যেহেতু আইনজীবী, আইনের কোন কোন ধারায় এগুলো লঙ্ঘিত হয়েছে, mamata banerjee রাজ্যের মুখ্যমন্ত্রী এবং একটা রাজনৈতিক দলের প্রধান হিসেবে তিনি আইন জানেন না এই কথা তিনি বলতে পারেন না, এটা তার ডিফেন্স হতে পারে না। এবং vineet goyal kolkata পুলিশের কমিশনার হিসেবে তিনিও আইন জানেন না, এই কথা তিনি বলতে পারেন না। ফলে kolkata police যখন তার আন্ডারে থাকা পুলিশই এই এই কাজের জন্য কড়া থেকে কড়া পদক্ষেপ নেয়ার পথে হাঁটছে, দমন পীড়নের পথে হাঁটছে, কেন mamata banerjee এবং vineet goyalকে লালবাজারে ডাকা হবে না এবং এই ঘটনার জন্য গ্রেপ্তার করা হবে না? সেই প্রশ্নটা কিন্তু আজকে তুলে দিলেন koustav bagchi। খুব ভুল প্রশ্নটা তুলেছেন কি? এই দাবিটাও তো এবার সাধারণ মানুষের মধ্যে জোরালো হওয়া উচিত। মমতা পুলিশ যে কাজ করছে, সেই মমতা পুলিশের যে দুজন হেড রয়েছে, একজন kolkata পুলিশের হেড, একজন সেই পুলিশ ডিপার্টমেন্টের মন্ত্রী হিসেবে হেড, সেই দুজনের গ্রেপ্তার ইমিডিয়েটলি হওয়া উচিত। এই দাবিটাও তো এবার সোচ্চার হওয়া উচিত মানুষের। না হলে এই যে বারবার নাম ধরে একটা পরিবারকে তাদের সব চলে গেছে, কিন্তু তার তারপরেও এভাবে হেনস্থা করা, এর দায় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং kolkata পুলিশের কমিশনার, তারা কি এড়াতে পারেন? কি বলবেন বন্ধুরা এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।